Hello everyone, welcome back to my channel Suchitra dot Ankush. তো আশা করছি তোমরা ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি, এই যে এখন দুপুর বারোটা মতো বাজে। তো এখন আমি যাচ্ছি রিপোর্ট দেখাতে। তো আগের ভিডিওতে তো দেখেছিলে যে মা আর আমি গিয়েছিলাম, সেদিন ডাক্তারের কাজ থাকাতে আর কি বেরিয়ে গেছিলো, ওই কারণে রিপোর্টটা দেখানো হয়নি। তো সেই জন্য আজকে বর আর আমি দুজনে মিলে যাব। তো অনেকক্ষণই আর কি রেডি হয়ে বসেছিলাম, কিন্তু ও একটা কাজে গেছিলো, ওই জন্য আসতে দেরি হয়ে গেছিলো। তো ওকে বলছিলাম যে আজকে একটু তাড়াতাড়ি চলো, কারণ আগের দিন ঘুরে এসেছিলাম, তো বারবার তো এই অবস্থায় যাওয়াটা সম্ভব না। আর এই যে দেখো এখন আমি নিচে আর কি দাঁড়িয়ে আছি, আর ও নিচে এসেছিলো, কিন্তু গ্যারেজের চাবি আনতে ভুলে গেছে, তাই এই যে আবার চাবি আনতে ওপরে গিয়েছিল, যেহেতু স্কুটিটা এখন বার করবে। আর আরও তাড়াতাড়ি যাচ্ছি এই কারণে আমাদের কয়েকটা জিনিস কেনার আছে, কারণ Delivery খুব সামনেই, তো আমার কয়েকটা জিনিস লাগবে এমার্জেন্সি। তো সেগুলো আমার বরকে বলছিলাম যে আজ যখন বাইরে যাচ্ছি তাহলে ওগুলো আর কি কেনাকাটা করেই আসবো, ওই কারণে আর কি তাড়াতাড়ি আর কি বেরিয়ে গেছিলাম। আর হ্যাঁ, আমার একার রিপোর্ট না, বোনেরও রিপোর্ট আছে। যেহেতু বোনেরও রিপোর্টটা দেখানো হয়নি, আগের দিন তো দেখলেই মা বোন সবাই চলে গেছে, তো বললাম রিপোর্টটা রেখে যাও, আমরা তো রিপোর্ট দেখাতে যাবই, তো তখন দেখিয়ে নেব। তো আমি যেতাম না, ওই রিপোর্টগুলো নিয়ে যেত, কিন্তু আমার মাঝে মাঝে না শরীরটা একটুখানি খারাপ লাগছে, তো সেই কারণের জন্য আরও যাওয়া, কারণ ডাক্তারকে সেটা বলতে হবে। তো সেই কারণের জন্য আরও বর বললো যে তুমিও চলো, তাহলে ভালো বলতে পারবে। তো তারপর যেহেতু অনেকটা টাইম আছে, ওই জন্য ভাবলাম চলো আগে কেনাকাটাটা করে নিই। তো এই যে আমি এখন সুপার মার্কেটে চলে এসেছি। তো এখানে এই যে আমি এখন কসমেটিক্সের একটা দোকানে এসেছিলাম, তো সেখান থেকে কিছু নেওয়ার ছিল। আর এই দিদিগুলো খুব সুইট, দেখে তো বুঝতেই পারছো। তো যাই হোক, আমি এখান থেকে একটা সানস্ক্রিন আর টোনার, মানে এই দুটো আমার খুব এমার্জেন্সি দরকার ছিল, আর সাথে একটা সিঁদুর, যেহেতু স্কিনের অবস্থা এখন প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে। তো সবাই বলছে যে প্রেগনেন্সি অবস্থাতে স্কিন খারাপ হয়, তো এগুলো সব ঠিক হয়ে যাবে যখন বাচ্চা হয়ে যাবে। দোকানের ওই দিদিগুলোও বলছিল যে তোমার যখন বেবি হয়ে যাবে না তখন তোমার স্কিন ঠিক হয়ে যাবে। তারপর আমি টোনার, সানস্ক্রিন আর সিঁদুরটা নিয়ে চলে আসলাম। তো এখন আমার জুতো নেওয়ার আছে, ওই জন্য এই যে চলে এসেছি এখন জুতোর দোকানে। তো জুতোটা নিয়ে চলে এসেছিলাম আমি রানীবাগানে ডাক্তারের কাছে। তো ভাবলাম একটুখানি আখের রসটা খেয়ে নিই, কারণ এখনও তো টাইম আছে, তারপরে একবারে ওপরে যাব। আর অনেকক্ষণ বেরিয়েছি, জল টল কিছু খাওয়া হয়নি। তারপরে বরকে বলছিলাম যে তুমি খাও, ও বলছে আমি খাবো না। তো তারপরে আখের রসটা খেয়ে ওপরে চলে গেছিলাম। আর ওপরে আর কোনো রকম ভিডিও করিনি। যাই হোক, আমার রিপোর্ট দেখানো হয়ে গেছে। তো এখন আমি চলে এসেছিলাম ফলের দোকানে ফল নেওয়ার জন্য। তো এই যে ফল আর সাথে প্রেম খেজুর, তারপরে তোমার এই যে কাজু কিশমিশ, এগুলোই আর কি নেওয়ার ছিল।
তো সব কিছু আমার নেওয়া হয়ে গেছে। তো তারপরেই পাশেই দেখলাম পেয়ারা মাখা, তো ওই জন্য বরকে বললাম যে চলো পেয়ারা মাখা খাবো। আর ও তো এগুলো খেতে ভালোই বাসে না, আর আমার তো খুব ভালো লাগে, আর অনেক দিন খাওয়া হয়নি। আর এই যে পেয়ারা মাখা আর এই কুলগুলো দেখলে, কুলও কিছু নিয়ে নিলাম বাড়ির জন্য। তো চলো পেয়ারা মাখাটা এখন খাবো। আর বলেছিলাম যে অল্প পরিমাণে ঝাল দিতে, কারণ এখন তো বেশি ঝাল খাওয়া যাবে না, তারপরেও না একটু বেশি ঝাল দিয়ে দিয়েছিল। যাই হোক, পেয়ারা মাখাটা খেয়ে চলে গেছিলাম এই যে নাইটি কিনতে। নাইটি বলতে হাউস কোট নেবো দুটো, কারণ হাউস কোটের দরকার ছিল আর নাইটিরও দরকার ছিল। তো আপাতত দুটো হাউস কোট নিয়েছি, তো বাড়ি গিয়ে তোমাদের অবশ্যই দেখাবো। তো তারপরে চলে গেছিলাম ফ্ল্যাক্স দেখতে, যেহেতু ফ্ল্যাক্স লাগবেই, তো এই যে ফ্ল্যাক্স দেখছিলাম। তো ও ভাবছিল যে কোনটা নেব, বড়টা নেব কি ছোটোটা নেব, আমাকেও জিজ্ঞাসা করছিলো, আমিও ঠিক বুঝতে পারছিলাম না যে কোনটা দরকার হবে। যাই হোক, তারপর আজকে সব দেখে টেকে এই যে এখন বাড়ি আসছি। আর এখন প্রায় তিনটে মতো বেজে গেছে, মানে অনেকটা টাইম লেগে গেছিলো। তো এই যে আমরা এখন বাড়ির কাছে চলে এসেছি, আর আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। তার কারণ আমরা গেছিলাম আবার একটা দোকানে, এই যে আমার বর এই ফাইলগুলো কিনলো, তো এগুলো কেনার জন্যে আর কি আরও দেরি হলো। তো ওকে আমি বলছিলাম তাড়াতাড়ি চলো, যে তোমার শরীরটাও খারাপ লাগছে। তো বাড়িতে যেই ঢুকেছি অমনি একটা দাদা এসেছিলো, কি বলো তো, আমার ভোটার কার্ড এসেছে, কারণ ভোটার কার্ড ট্রান্সফার করেছিলাম, তো সেটাই দেখছি চলে এসেছে। তো খুব ভালো হয়েছে। আর আমরা যেই বাড়ি ঢুকেছি তখনই এসেছে। তো ভোটার কার্ডটা রিসিভড করে আবার সাইনও করতে হয়েছিল। তারপরে মাও বলছে তোদের এতটা দেরি হলো। তো যাই হোক, তারপরে এই যে এত কিছু আজকে কেনাকাটা করেছি দেখতেই পাচ্ছ, মানে বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদেরকে এগুলো দেখাচ্ছি। আর এই যে এই হাউস কোট দুটোই নিয়েছি, যেহেতু আমার লাগবে তো সেই কারণের জন্য। আর এই জুতোটাও নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই বলো। এই ভিডিওটা এখানেই শেষ করছি।